আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। গত দুই পর্বে, গত পর্বগুলোতে যে বিষয়টা বলেছিলাম, যে গত পর্বেও যেটা আলোচনা হয়েছিল যে ইউসুফ আলাইহিস সালামের সাথে দুইজন ব্যক্তি কারাগারে স্বপ্ন দেখলেন এবং তাদের স্বপ্নের কথা তাদের কাছে বললেন। একজন স্বপ্ন দেখে বললেন কি যে অদাখল মা ও সিজনা ফাতায়ান, তার সাথে আরও দুইজন ব্যক্তি কারাগারে প্রবেশ করলেন আর বললেন কল আহাদুহুমা ইন্নি আরওয়ানি আসুদ খামরা। একজন ব্যক্তি বললেন আমি স্বপ্নে দেখছি আঙ্গুর চিপে রস বের করছে বা মদ তৈরি করছে, আর এই মদ আমার রাজাকে খাওয়াচ্ছে। অকল আখর ইন্নি আরনি আহমিলু ফাওকা রাসি খুবসান তাকুলু তাইরু মিনহু। অপর ব্যক্তি বললেন যে আমি স্বপ্নে দেখলাম রুটির বোঝা বহন করে নিয়ে যাচ্ছে আর উপর থেকে কাক খেতে থাকছে, আমরা দুইজন এই স্বপ্ন দেখেছি। নাব্বি ইনা বিতা উইলিহি, এই যে আমরা এই স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের ব্যাখ্যা তুমি বলে দাও। ইন্না নারাকা মিনাল মুহসিনিন, আর অবশ্যই আমরা আপনাকে একজন ভালো মানুষ হিসাবে দেখতে পেয়েছি। এখানে ইউসুফ আলাইহিস সালাম যে একটা ভালো মানুষ, সৎলোক, এটা হচ্ছে জেলখানার মানুষ তাকে বলছেন, আর সৎলোক বলেই তার কাছে কি স্বপ্নের ব্যাখ্যাটা জানতে চেয়েছেন। এখানে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, স্বপ্ন এমন একটা জিনিস, স্বপ্নের কথা ভালো মানুষ ছাড়া কাউকে বলা যাবে না। স্বপ্নটা তিন প্রকার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ধরনের স্বপ্ন যেটা আল্লাহ প্রদত্ত, ওই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে ওই স্বপ্নটা দেখেন। দ্বিতীয় স্বপ্নটা হচ্ছে মানুষ সারাদিন যা কল্পনা করে ওই জিনিসটা রাতের বেলায় দেখতে পায়। আর তিন নাম্বার একটা খারাপ স্বপ্ন যেটা শয়তান মানুষকে আতঙ্কিত করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি রাতের বা যে কোনো সময় খারাপ যদি কোনো স্বপ্ন দেখে, তাহলে ওই ব্যক্তি উঠে কি করবে, বাম দিকে থুতু দেবে তিনবার এবং নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, প্রার্থনা করবে যে আল্লাহ খারাপ কোনো বিপদ যেন আমার উপরে না আসে, এভাবে করে আল্লাহর কাছে আশ্রয় চাইবে। আর স্বপ্নে যদি বলতেই হয় অবশ্যই কোনো ভালো লোকের কাছে বলতে হবে, যে কোনো মানুষের কাছে স্বপ্নের কথা বলা যাবে না। তারা ইউসুফ আলাইহিস সালামের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ক্বালা লা ইয়াতিকুমা তুআমুন তুরযাকানিহি ইল্লা নাব্বাতুকুমা মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমা।
তোমাদের খাবার আসার পূর্বে আমি তোমাদের এই স্বপ্নের ব্যাখ্যা বলে দেব। জেলখানায় যে তোমাদের খাবার আসে, এই খাবার আসার পূর্বেই আমি তোমাদের স্বপ্নের ব্যাখ্যা বলে দেব। যালিকুমা মিম্মা আল্লামানি রব্বি, আর আমি যা বলবো সব আমার রবের শিক্ষা দেয়া, অর্থাৎ আমার আল্লাহ আমার রব আমাকে যা শিখাইছেন আমি তোমাদের এইগুলো বলে দেব। এক কথায় ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন। এমন পৃথিবীতে যত ধরনের স্বপ্নের ব্যাখ্যা আছে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক শিখাই দিয়েছিলেন। আর ইউসুফ আলাইহিস সালাম সেই কথাই বলছেন যে আমি যা তোমাদের বলবো, স্বপ্নের ব্যাখ্যা যা দেব আমার মন গড়া কথা না। মানুষ মন গড়া কথা বলে, কিন্তু কোনো নবীরা কখনো মন মন গড়া কোনো কথা বলে না। নবীরা যা বলে সব আল্লাহর পক্ষ থেকে ওহি, আর ওহি সবই সত্য, এর ভিতর কোনো কাল্পনিক বা কোনো মিথ্যা এইগুলো কখনো থাকে না। এজন্য ইউসুফ আলাইহিস সালাম বলছেন আমি তোমাদের যা বলবা আমার রবের শিক্ষা, অর্থাৎ আল্লাহ আমাদেরকে যা বলেছে তাই আমি তোমাদেরকে তাই বলবো। আর নবীরা যে ব্যাখ্যা দেয় সেটাই চূড়ান্ত হয়, নবীরা যে কথা বলে সেটাই চূড়ান্ত হয়, মানুষের কথা হতেও পারে নাও পারে। আর নবী রাসূলদের কথা আল্লাহ তাদেরকে শিখাই দেন এবং যা বলে সেটাই কার্যকর হয়। আর ইউসুফ আলাইহিস সালাম বললেন যে ইন্নী তারাকতু মিল্লাতা কওমিন লা ইউমিনু বিল্লাহি ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। আর যারা পরকালকে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না, মূলত তারাই অবিশ্বাসী। এখানে ইউসুফ আলাইহিস সালাম তাদের খাবার আসার পূর্বে স্বপ্নের ব্যাখ্যা দেবে এবং স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার আগে তাদেরকে কিছু ওয়াজ নসিহত ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে করতেছেন আর বলতেছেন অত্তাবাআতু মিল্লাতা আবাই ইব্রাহিম ও ইসহাক ওয়া ইয়াকুব, আমি তো অনুসরণ করি আমার পিতা ইয়াকুব, আমার দাদা ইসহাক এবং আমার পূর্বপুরুষ আমার ইব্রাহিম, আমি তাদের মিল্লাতে প্রতিষ্ঠিত বা আমি তাদেরকে অনুসরণ করি। মা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাই, আর আমার জন্য আমাদের জন্য শোভনীয় নয় যে আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করব, এটা আমাদের জন্য শোভনীয় নয়। যালিক মা মিম্মা আল্লামানি রব্বি ইন্নী তারাকতু মিল্লাতা কওমিল্লা। এরপরে কি বললেন? যালিকা মিন ফাদলিল্লাহি আলাইনা ওয়া আলান নাস ওয়ালাকিন্না আকসারুন নাস লা ইয়াশকুরুন। এরপরে ইউসুফ আলাইহিস সালাম বললেন আমাদের উপরে তোমাদের উপরে যা কিছু আছে সবই আমার রবের অনুগ্রহ, এগুলো সব আমার রবের অনুগ্রহ, কিন্তু অধিকাংশ মানুষই কৃতজ্ঞতা প্রকাশ করে না। এই কোরআনে কারিমে আল্লাহ পাক অধিকাংশ জায়গায় এই কথাগুলো বলছেন। অধিকাংশ মানুষ জানে না, অধিকাংশ মানুষ বোঝে না, অধিকাংশ মানুষ অকৃতজ্ঞ। তার মানে পৃথিবীতে পথভ্রষ্ট লোকের সংখ্যা অনেক অনেক বেশি, সৎ লোকের সংখ্যা খুবই কম।
এই কথাগুলো আল্লাহ পাক কোরআনে বারবার উল্লেখ করেছেন। এখানে ইউসুফ আলাইহিস সালাম এই কথাই বলছেন যে আমাদের উপরে তোমাদের উপরে যা কিছু আছে সবই আমার রবের অনুগ্রহ, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না। আমরা যদি এই সমাজের দিকে তাকাই, এই সমাজের অনেক মানুষ গতানুগতিক চলে, আল্লাহর রহমত দয়া এগুলো পাওয়ার পরেও কখনো আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করে না, অকৃতজ্ঞ থাকে, নামাজ পড়ে না, রোজা করে না, দিন বোঝে না। আল্লাহর এত রহমত পাওয়ার পরেও আল্লাহ মুখী হয় না, অবশ্যই তারা কি অকৃতজ্ঞ। আর এই অকৃতজ্ঞ সংখ্যার পৃথিবীতে সবচেয়ে বেশি। ইউসুফ আলাইহিস সালাম এই কথাই তাদেরকে বললেন। এরপর বললেন, ইয়া সাহিবাস সিজনি আরবাবু মুতাফারিকুনা খায়রুন আমিল্লাহু ওয়াহিদুল কাহার। ও আমার কারাদয়ের সঙ্গীরা, আমি তো দেখতে পাচ্ছি তোমরা এক পরাক্রমশালী আল্লাহকে ছেড়ে দিয়ে বিভিন্ন নামে তোমরা কি উপাসনা করো, পৃথক পৃথক নামে তোমরা উপাসনা করো। মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমা আন সাম্মাইতুমুহা আনতুম আবাউকুম আনসালাল্লাহু বিহা মিন সুলতান। আর এই যে পৃথক পৃথক তোমরা যে নামের ইবাদত করো, এগুলো সব তোমার পূর্বপুরুষ নাম রাখছে। তোমাদের পূর্বের লোকে যা বা অর্থাৎ তোমার পূর্বপুরুষ বাপ দাদা যারা ছিল তারাই এদের নাম রেখেছে। এদের কোনো বিধান নাই, কোনো দলিল নাই, কিছুই নাই। তোমরা অযথা তাদের নামের ইবাদত করো, উপাসনা করো, এদের কাছে কোনো দলিল নাই। ইনিল হুকম ইল্লা লিল্লাহ, বিধান তো একমাত্র আল্লাহর, একমাত্র আল্লাহর বিধান। আমারও আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র তাকে ইবাদত করতে হবে, আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করা যাবে না। যালিকা দিনুল কাইয়ুম, এটাই তো একমাত্র সঠিক ধর্ম, এটাই একমাত্র সত্য ধর্ম। যালিকা দিনুল কাইয়ুম ওয়ালাকিন্না আকসারুন নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষই জানে না। এখানেও দেখেন একই কথা বলছে যে অধিকাংশ মানুষই জানে না। আল্লাহ সত্য, রসুল সত্য, আল্লাহ এক, এটা সত্য, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। কত বড় বোকা যে আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক রসুল তারা মেনে নিতে চায় না। কতটা অকৃতজ্ঞ, কতটা মূর্খ হলে এরকম তারা হতে পারে। এরপরে তাদের স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন, ইয়া সাহিবাস সিজনি আম্মা আহাদুকুমা ফায়াসকি রাব্বাহু খামরা। যে ব্যক্তি আঙ্গুর চিপে রস বের করে মদ তৈরি করছে তাকে বললেন, তুমি কয়দিন পর ছাড়া পাবা, কয়দিন পর ছাড়া পাবা, আর ছাড়া পাওয়ার পরে তোমার রাজাকে তুমি মদ তৈরি করে খাওয়াবা। ওয়া আম্মাল আখরু ফায়ুসলাবু ফাতাকুলু তায়রু মির রাসি। আর যে ব্যক্তি রুটির বোঝা বহন করতেছে তাকে বললেন, তোমার কয়দিন পর শুলে চড়ানো হবে, শুলে চড়ায় তোমাকে হত্যা করা হবে, আর মৃত্যুর পরে তোমার মাথা কাক খেতে থাকবে। উদিল আমরুল্লাযী ফি তাস্তাফতিয়ান, আর তোমরা যা জানতে চাইছো এটাই তার ব্যাখ্যা। তোমরা যে স্বপ্ন দেখছো আর যে ব্যাখ্যা জানতে চাইছো এটাই তার ব্যাখ্যা। তিনি তাদেরকে এটা জানিয়ে দিলেন। আর ইউসুফ আলাইহিস সালাম যেটা বলছেন এটাই হবে, কেননা ইউসুফ আলাইহিস সালাম নিজ থেকে বলেনি, তিনি প্রথমেই বলছে আমার রব আমাকে যা শিক্ষা দেবে আমি তাই তোমাদেরকে বলবো। আল্লাহ তাকে ওহির মাধ্যমে জানিয়েছেন, তিনি ওহি প্রাপ্ত, তিনি নবী, আল্লাহ যা জানায় তিনি তাই জানেন, তিনি আল্লাহর বাইরে কোনো কথাই কিছু বলে না। এটা নবীদের আল্লাহ পাক কি দিয়েছেন, নবীরা নিজ থেকে কিছু বলে না, আল্লাহ যা তাদেরকে জানায় তারা তাই বলেন। এরপরে যে ব্যক্তি ছাড়া পাচ্ছে, জেলখানা থেকে বের হবে, ওই ব্যক্তিকে বলতেছেন অকাল লিল্লাযী যন্না আন্নাহু নাজিম মিনহুমা ইনদা রাব্বিকা, তুমি যখন জেলখানা থেকে বের হয়ে তোমার রাজার কাছে যাবে, রাজার সাথে বসবে, তখন আমার কথা ইয়ে রাজাকে বলবে। ইউসুফ আলাইহিস সালাম কি নির্দোষ, তাকে নির্দোষ এক নির্দোষ মানুষকে দোষী বানাইয়া কি করলেন, জেলখানায় প্রেরণ করলেন। আর ইউসুফ আলাইহিস সালাম বললেন কি যে তুমি যখন রাজার কাছে যাবা, রাজার কাছে গিয়ে আমার কথাটা বলবা। কিন্তু কি হলো জানেন, ফাংসা হুসাইতন যিকর রাব্বিহি ফালাবিথা ফি সিজনি বিদআ সিনিন, কিন্তু পথের ভিতর শয়তান তাকে ভুলিয়ে দিল, যার কারণে আরও কিছুকাল ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় থাকলেন। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় ছিলেন। আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন ইউসুফ আলাইহিস সালাম সাত বছর জেলখানায় ছিলেন, কিন্তু বাইবেলে আছে চার বছর। তবে কোরআনে যেটা আসবে, হাদিসে যেটা আসবে, এটা আমরাই বিশ্বাস করি যে বাইবেলে বিকৃত হয়েছে, বাইবেলে খ্রিস্টানদের ধর্ম অনেক বিকৃত হয়েছে, ভুল হয়েছে, ভুল আছে, কিন্তু কোরআন হাদিস এ পর্যন্ত বিকৃত হয়নি, ইনশাল্লাহ কিয়ামত আগ পর্যন্ত হবে না। যারা জাল হাদিস তৈরি করেছে যে তারাও ধ্বংস হয়ে গেছে, জাল হাদিসও ধ্বংস হয়ে গেছে। সহি হাদিস আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ রেখে দিবেন। এজন্য আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইউসুফ আলাইহিস সালাম সাত বছর জেলখানায় ছিলেন। এরপরে রাজা স্বপ্ন দেখতেছে, এবার স্বপ্ন দেখতেছে রাজা। রাজা স্বপ্ন দেখতেছে কি, অকাল মালিক ইন্নী আরা সাবআ বাকরাতিন সিমানি ইয়াকুলুহুন্না সাবউন ইজাবু সাবআ সুমবুলাতিন খুদরি উখরা ইয়াবিসাত। রাজা স্বপ্নে দেখতেছেন যে আমি স্বপ্নে দেখলাম ষাটটি মোটা তাজা গাভীকে ষাটটি কাবু শুকনো গাভী খেয়ে ফেলছে, ষাটটি মোটা তাজা গাভীকে ষাটটি শুকনো গাভী খেয়ে ফেলছে, ষাটটি সবুজ শীষ, ষাটটি শুকনো শীষ। রাজা এই স্বপ্ন দেখলেন। রাজা যখন এই স্বপ্ন দেখলেন তখন রাজার ভিতরে ভীত সন্ত্রস্ত ভীত হয়ে যেতে লাগলেন, ভয় পেতে লাগলেন যে আমি এই রকম স্বপ্ন কেন দেখলাম। মানুষের ভিতরে আসতেই পারে একটা খারাপ স্বপ্ন বা একটা খারাপ স্বপ্ন হতে পারে, একটা ভয়ভীতির স্বপ্ন। যেহেতু একটা ভয়ভীতির স্বপ্ন যে মোটা তাজা গাভীকে শুকনো গাভী যখন খাচ্ছে, হয়তো আমার রাজ্যে কোনো ধরনের কোনো ঘটনা ঘটবে কিনা তিনি এটা মনে ভাব মনে মনে ভাবছেন, এজন্য তিনি আতঙ্কিত আছেন, ভয় পাচ্ছেন। ভয় পাওয়ার পরে রাজদরবারে যত মানুষ স্বপ্নের ব্যাখ্যা দিত তাদেরকে ডাকলেন তাদেরকে ডাকলেন ডাকার পর বলতেছেন, ইয়া আইয়ুহাল মালা আফতুনি ফি রুয়া ইয়া ইন কুনতুম লিরুয়া তা'বুরুন। সে আমার কারা, এ আমার স্বপ্নের ব্যাখ্যা দায়রা, যারা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারো তোমরা শোনো, আমি এই যে স্বপ্ন দেখলাম এই স্বপ্নের ব্যাখ্যা তোমরা আমাকে বলে দাও। আমি যে স্বপ্ন দেখলাম এই স্বপ্নের ব্যাখ্যা তুমি তোমরা আমাকে বলে দাও। এর পরের পর্বে এই রাজা কি স্বপ্ন দেখলেন, রাজার স্বপ্নের ব্যাখ্যাটা কি আলো, এই পরে পর্বে আলোচনা হবে। আপনারা ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করবেন পরের পর্বটা দেখার জন্য। এরপরে আমি পরের পর্বে এই বিষয়গুলো আলোচনা করব ইনশাল্লাহ।